ময়নাগুড়ির ঝড় দুর্গতদের পাশে উত্তরের লোককৃষ্টি সংগঠন, বাজারে বাজারে গান গেয়ে চাঁদা সংগ্রহ করলেন তারা। রবিবার ঘূর্ণিঝড়ের পরে ক্ষতিগ্রস্তদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সকলেই। দিনরাত এক করে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন পাশে দাঁড়িয়েছে। এবার দুর্গতদের পাশে দাঁড়ানোর উদ্যোগ গ্রহণ করেছে উত্তরের লোককৃষ্টি সংগঠন। সোশ্যাল মিডিয়ার সাহায্যে আর্জি জানিয়ে পোস্ট করেন সংগঠনের শিল্পীরা। পাশাপাশি ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন বাজারে গিয়ে গান গেয়ে চাঁদা তোলেন তারা। বৃহস্পতিবার পানবাড়ি বাজারে তারা চাঁদা তোলেন। এভাবেই তারা বিভিন্ন বাজার থেকে চাঁদা তুলে দুর্গতদের পাশে দাঁড়াবেন বলে জানান।
সবাইকে দণ্ডবত। আজ হামা সব শিল্পীগিলা মিলিয়া পানবাড়ি বাজারে হাটত আজি কিছু সাহায্য তুলিনি। সেই যে বার্নিশের যে ক্ষতিগ্রস্ত হইছে যে সমস্ত পরিবারটা, উমালার বাদে অল্প কিছু সাহায্যের জন্যে। তো তোমরা এমন করিয়া যদি সবাই সেটা যে যাই যেটা আছেন নিজে নিজে জায়গা যদি করিয়া কিছু কিছু করিয়া যদি সবাই সাহায্য হাত বাড়ে দেন, আশা করা যায় ওই ক্ষতিগ্রস্ত মানসিগুলার খুব ভালো হবে। তো মুই সবাইকে আটুস আর আবদার করছু যে তোমরা সবাই আগে আইসো, এমন করিয়া সবাই মিলিয়া আমরা উমার পাশে দাঁড়াই, যাই যেমন করি পারি। সবাইকে আমার শিল্পীর তরফ থাকিয়া দণ্ডবত।
ধন্যবাদ।
Galaxy Restaurants and Pub, 4th floor, City Mall, Khagrabari, Coochbehar. Contact 6294229014 or 7501955104.